নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ 15ই আষাঢ় 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজি 30শে জুন 2025। আজ সোমবার। আজকের থেকে শুরু হলো আবার নতুন সপ্তাহ, নতুন উদ্যমে কাজের দিন শুরু, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন। তাই সবাই ব্যস্ত কর্মে নিজ নিজ মনোনিবেশ করার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 4টে 58 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 24 মিনিটে। আজকে পঞ্চমী চলছে এবং এই তিথি চলবে বেলা 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 1টা 44 মিনিটে এবং রাত্রি 1টা 49 মিনিটে। আর ভাটা আসবে সন্ধে 6টা 34 মিনিট এবং ভোর 6টা 39 মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকে যে তিথিটা, এটাকে আমরা ষট পঞ্চমী ব্রত বলেও মানি। আজকে আমাদের কাছে দিনের স্মৃতিচারণে কোনো তথ্য নেই। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদের আমরা অনেক কিছুই দিচ্ছি এবং আমি আপনাদেরকে অনেক ব্যাখ্যা করছি, আপনাদের অনেক প্রশ্ন আসছে, আমি খুশি। আপনারা জানেন যে গতকাল 14ই আষাঢ় রাহুর সঞ্চার হয়েছে এবং কেতুরও সঞ্চার হয়েছে। কেতু সিংহ রাশিতে এসেছেন এবং রাহু কুম্ভ রাশিতে। আমি গোচর ফল কী হবে তাও দিয়েছি, আপনারা পেয়েছেন নিশ্চয়ই। আজকে যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, এই রাহু কেতুর যে প্রভাব মানুষের জীবনে কতটা, সেটা ভয়ঙ্করভাবে ব্যাখ্যা করেছে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, বলেছে যে dragon's head and dragon's tail. তাই সর্বশেষ জানবেন যে রাহুরও প্রভাব। তবে সংস্কৃতে একটা কথা আছে, শনিবৎ রাহু কুজবৎ কেতু, মানে শনির সমান রাহু এবং মঙ্গলের সমান কেতু, এদের এফেক্ট এইরকমভাবে কাজ হয়। আমার পরের এপিসোডে আসছে শনি রাহু কোন ঘরে কিভাবে থাকলে কি ক্রিয়া করে মানুষের জীবনে এবং মানবিক জীবনে তার প্রভাব কতটা কঠিন এবং কতটা সুখকর হয়, সেটাও আমি ব্যাখ্যা করে আপনাদের এই জ্যোতিষশিক্ষা আসরেই দেবো। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই শুরু করছি মেষ। মেষ রাশি জাতকদের বলবো আজকে শরীরের দিকে নজর দিন। শরীর খুব সমস্যা করতে পারে, বিশেষ করে গলার সমস্যা হতে পারে। তবে একটাই কথা বলবো, ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। বৃষ রাশির জাতকদের বলবো আজকে যারা ইনভেস্টমেন্ট করবেন, সে আপনি যেভাবেই করুন, ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট করুন বা কোনো বিনিয়োগ শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, যেখানে ইনভেস্ট করুন আজকে আপনার ইনভেস্টমেন্টে লাভ হবে এবং শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মিথুন রাশির জাতকদের বলবো যারা ঋণ বা কর্জ করেছেন তাদের আজকে শোধ করতে পারবেন, এই সময়টা আছে, অর্থাৎ আজকের দিন শুভ। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কর্কট রাশি জাতকদের বলবো যে আজকে মাথা ঠান্ডা করে চলুন, নয়তো বিবাদগ্রস্ত হয়ে পড়তে পারেন, লোকের সাথে ঝগড়াঝাটি হতে পারে, তাতে মনের ওপর চাপ পড়তে পারে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের পক্ষে খুবই খারাপ। সিংহ রাশি জাতকদের বলবো যারা নার্ভের রোগে ভুগছেন, বাত আছে, সাইকেটিকা আছে, সাইকেটিক রোগে ভুগছেন, তাদের খুব সাবধান, তাদের আজকে আরও সমস্যা বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো অর্থক্ষয় হতে পারে, অর্থক্ষতি হতে পারে। তাই কিছু বিনিয়োগ করার আগে, কাউকে কোনো লোন দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেওয়াই উচিত বলে মনে করি। তবে শরীরের দিকেও নজর দেবেন, আজকে পেটের রোগে ভুগতে পারেন।
তুলা রাশি জাতকদের বলবো আজকে কাজের চাপ বৃদ্ধি পাবে, ফলে লেবার দিতে হবে, তবে দায়িত্ব বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কিন্তু আর্থিক সমস্যা হতে পারে, ফিনান্সিয়াল প্রবলেম আজকে হতে পারে, খুব সাবধান। এবং কাউকে যদি লোন ফোন দেন তাহলে খুব সাবধানে দেবেন, কারণ এটা ফেরত নাও পেতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। ধনু রাশি জাতকদের বলবো যে খুব সাবধান, আজকে ক্রোধ বৃদ্ধি পাবে এবং এই ক্রোধ বৃদ্ধির ফলে লোকের সাথে অযথা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, কোনো পুলিশি হস্তক্ষেপ হতে পারে, তাই সেই ব্যাপারে খুব সতর্ক হন এবং ক্রোধ সংবরণ করুন। দরকার পড়লে বিষ্ণু নাম জপ করুন, উপকার পাবেন। মকর রাশি জাতকদের বলবো যে আজকে দিনটা খুব একটা ভালো যাবে বলে আমরা মনে করি না, কারণ গ্রহগত অবস্থানে আপনার আজকে যে স্ট্যান্ডার্ডে আছেন সেই স্ট্যান্ডার্ড থেকে হঠাৎ করে পড়ে ফল করতে পারে, তাই অর্থ ইনকামও কমে যেতে পারে, লাভ কমে যেতে পারে এবং সাথে সাথে পায়ের রোগে আক্রান্ত হতে পারেন, অর্থাৎ হাঁটু, তারপর গোঁজ, এই যে জয়েন্ট পেনে আপনি ভুগতে পারেন। কুম্ভ রাশির জাতকদের বলবো যে আজকে দাম্পত্য কলহ প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে, ফলে মনোমালিন্য হতে পারে। মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে এগিয়ে চলুন, কারণ যদি খুবই সমস্যা হয় তাহলে শিব নাম জপ করুন, অনেক উপকার পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মীন রাশি জাতকদের বলবো যে আজকে সিদ্ধান্ত আপনি যদি সঠিক নিতে পারেন তাহলে একদম প্রচুর লাভ হবে। অর্থাৎ মীন রাশি জাতকদের আজকের দিনটা ভালো বলেই মনে হয়। এবং শুধু তাই নয়, মীন রাশি জাতকদের আজকে ব্যবসায় বিনিয়োগ করলেও লাভ প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে জানাবেন। আপনাদের ফলাফল, আপনাদের মতামত আমাদেরই পথের পাথেয় হবে। আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন আমি খুবই খুশি। তবে আপনাদের অনেকেই আছেন, আমি অনেক অনুরোধ করেছি, দয়া করে আপনারা কমেন্টস বক্সে লিখুন। আপনারা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে লিখছেন, লিখুন, কিন্তু ওইটা সেম আপনারা কমেন্টস বক্সে লিখে দিন, তাহলে আমার আপনাদের প্রশ্নের পক্ষে উত্তর দেওয়ার পক্ষে আমার সুবিধা হবে।
এই হলো আজকে আমাদের আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই সুখে থাকুক, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ আবারও বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।